আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আপনারা হাঁস খামার করতে চাইছেন কিন্তু হাঁসের খামারে কষ্ট করবেন না, তাইলে ভাই হাঁসের খামারে এসে আপনাদের লাভ নেই। যদি আপনারা হাঁস খামারে এসে কষ্ট করতে চান বা কষ্ট করতে পারেন এবং প্রচুর ধৈর্য ধারণ করতে পারেন, তাহলেই আপনারা হাঁস খামারে আসেন এবং ধৈর্য ধারণ করতে পারলে এবং পরিশ্রম করতে পারলে ইনশাআল্লাহ আপনি হাঁস খামারে সফলতা অর্জন করতে পারবেন। কারণ হাঁস খামারে এসে অন্যজনের সফলতা দেখে ভাবতেছেন যে সে তো সফল হয়েছে, আমিও সফল হব, কিন্তু বাস্তবিক পক্ষে আপনারা খামারে এসে যখন পরিশ্রম এবং ধৈর্য ধরতে না পারেন, তখন দেখেন যে আপনাদের হলো হাঁস প্রজেক্টে লস হয়েছে। শুধু হাঁস না, আপনি যে কোনো প্রজেক্টে হাঁস বা ছাগল বা গরু বা মুরগি যে কোনো প্রজেক্টেই যদি আপনি আসেন, যদি সেখানে আপনি পরিশ্রম না করেন তাহলে কিন্তু আপনি সেখান থেকে ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন না। আর পরিশ্রম করুন, ইনশাআল্লাহ আপনি লাভবান হতে পারবেন। এই জন্যে আমি আপনাদেরকে বলবো যে যারা উদ্যোক্তা ভাই বোনেরা আমার হাঁস খামারের ভিডিওটা দেখেন, আপনারা আমার যারা ভিডিওতে ডিম তোলা দেখেন, অনেকেই ভাবেন যে আমি মনে হয় আসলে একদিনেই এইভাবে সফল হয়ে গেছি। আসলেও না, আমি এর আগেও অনেকবার হাঁস করছি, প্রতিবারই হাঁসে আসলে লস করেছি, কারণ সেই সময় আমার ধৈর্য কম ছিল এবং আমি পরিশ্রম কম করতাম এবং হাঁস খামারের সঠিক ম্যানেজমেন্ট আমি জানতাম না। তবে এখন আল্লাহর রহমতে এবারটা সফল, আপনাদের দোয়া এবং উপর আল্লাহর রহমতে আমি এবারটা আল্লাহর রহমতে এবারে সফল হাঁস খামার করে। আমার হাঁস খামারে কিন্তু আসা দীর্ঘ প্রায় 10 বছর ধরে। তো এই ব্যাটটা কিন্তু আমি অনেক ধৈর্য সহকারে এবং প্ল্যান পরিকল্পনা করে এবং আপনার পরিকল্পিতভাবে উপর আল্লাহর উপর বিশ্বাস করে বিজ্ঞানসম্মত উপায়ে কিন্তু এবারটা আমি কিন্তু আমার হাঁসগুলোকে পালন করতেছি। কারণ কি জানেন, হাঁস খামারে এসে কিন্তু রোগ ব্যাধি বা বিভিন্ন রকমের আপনার যে খামার ব্যবস্থাপনা সম্পর্কে যদি ধারণা না থাকে তাহলে হাঁস খামারে লস আর লস। এই জন্যই আল্লাহর রহমতে আমি কিন্তু এবারটা মোটামুটি পরিকল্পনা করে এবং উপর আল্লাহর কাছে, উপর আল্লাহর উপর বিশ্বাস করে আমি হাঁস খামারে আসছি। এবারে ইনশাআল্লাহ এবারটা কিন্তু আমি সফল। এই জন্যে আপনারা যারা হাঁস খামারে আসবেন প্রচুর ধৈর্য নিয়ে আপনারা হাঁস খামারে আসবেন। যদি ধৈর্য সহকারে আপনারা হাঁস খামারে না আসতে পারেন তাহলে কিন্তু আপনাদেরকে বিপদের শেষ নেই। আমার সফলতা দেখে যারা ভাবেন যে মহিন ভাই তো প্রচুর ডিম উঠাচ্ছে, সে মনে হয় সফল হয়ে গেছে একদিনই। আসলে ভাই একদিনই কোনোদিন এই সফল হওয়া যাবে না। এই সফল হতে গেলে আপনার দীর্ঘদিন পরিশ্রম করতে হবে, হাড় ভাঙা পরিশ্রম, সাথে লাগবে ধৈর্য এবং সাথে লাগবে আপনার অর্থের যোগান। আপনি হাঁস খামার করবেন কিন্তু আপনার অর্থ নেই, আপনি মাঠে ঘাটে বিলে ছেড়ে দিয়ে হাঁস পালন করতে চাইছেন। আসলে ভাই ওইভাবে হাঁস পালন করার কোনো সিস্টেম না। ওইভাবে পালন করলেও আপনি সেখান থেকে মোটামুটি কীরকম বেশি একটা বেনিফিট পাবেন না। আপনি আবদ্ধভাবে হাঁস পালন করেন, ইনশাআল্লাহ আপনি সেখান থেকে মোটামুটি ভালো বেনিফিট পাবেন। যে যত কথাই কোক ভাই, যারা হাঁস পালন করে তাদের সাথে আপনি কথা বলবেন, যারা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করে মোটামুটি তারাই সফল। কারণ আপনি ছেড়ে দিয়ে পালন করলে, মাঠে ঘাটে বিলে ছেড়ে পালন করলে আপনার কলেরা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য আপনারা চেষ্টা করবেন হাঁসগুলোকে আবদ্ধ অবস্থায় পালন করতে এবং প্রচুর পরিমাণে পুষ্টিকর খাবার খাওয়াইতে, যাতে আপনার হাঁসে দ্রুত সময় ডিম পারে। দেখেন অনেকের হাঁসে কিন্তু 6 মাসেও ডিম আসে না, কিন্তু আমার হাঁসে আল্লাহর রহমতে 3 মাস 24 দিনে ডিম আসছে। এটা কিন্তু উপর আল্লাহর রহমত এবং আমার কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট এবং ধৈর্য এবং পুষ্টিকর খাবার খাওয়াইছি সেই জন্য। তা আপনারা আপনার হাঁসগুলোকে আপনারা পুষ্টিকর খাবার খাওয়ান, ইনশাআল্লাহ আমার মতোই আপনারা 3 মাসের 4 মাসের ভিতরে আপনারা ডিম পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।